ধলছড়ায় বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে শর্ট সার্কিট, প্রায় চল্লিশটি পরিবারের বৈদ্যুতিক সামগ্রী নষ্ট, সড়ক অবরোধে উত্তাল জনতা। কালাইন এপিডিসিএল এর চরম অবহেলার জেরে ধলছড়া এলাকায় ঘটল বড়সড় বিপর্যয়। বৈদ্যুতিক লাইনে শর্ট সার্কিটের ফলে অগ্নিসংযোগ না হলেও প্রায় চল্লিশটি পরিবারের টিভি, ফ্রিজ, পাখা, ইনভার্টার সহ বহু বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে যায়। এমনকি অনেক ঘরের ইলেকট্রিক মিটারও পুড়ে ছাই হয়ে যায়, যার ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি চরম হতাশা ও ক্ষোভে ফেটে পড়ে। ঘটনা ঘটে বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ধলছড়া এলাকায়। দীর্ঘদিন ধরে ধলছড়া থেকে বাবুর বাজার পর্যন্ত বিভিন্ন স্থানে ঝুলন্ত অবস্থায় রয়েছে বিদ্যুতের তার, যা ছিল রীতিমতো প্রাণঘাতী। বাসিন্দাদের অভিযোগ, একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও বিদ্যুৎ বিভাগ ছিল নির্বিকার। বিপর্যয়ের পর ক্ষুব্ধ জনতা আসামমালা সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদে সামিল হয়। যান চলাচল বন্ধ হয়ে পড়ে দীর্ঘক্ষণ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বড়খোলা থানার পুলিশ বাহিনী। খবর পেয়ে ছুটে আসেন জেলা ম্যাজিস্ট্রেট, এপিডিসিএল এর বিভাগীয় আধিকারিক ও আসামমালা প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ। স্থানীয়দের আশ্বস্ত করে জেলা ম্যাজিস্ট্রেট জানান, বৈদ্যুতিক লাইন সংক্রান্ত সমস্যাগুলি দ্রুত খতিয়ে দেখা হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের ক্ষয়ক্ষতির হিসাব করে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক লাইনের সংস্কার কাজ শুক্রবার থেকেই শুরু করার নির্দেশও দেন তিনি। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
তারা যদি এখন যদি মরতো যদি, তখন আপনি কে দায়িত্ব নেন? ডিপার্টমেন্টে নিল নে, না কে পাবলিকে নিল নে, না কি পুলিশে নিল নে, না কোর্টে নিল নে, কে নিল নে? নিজের জন নিজের গেল নে, আর কেউ দিল না। আজকে যদি কারেন্টের ক্ষতি যদি ঠিক না হয়, কারেন্ট ঠিক না হয়, আমরা রাস্তা ক্লিয়ার করতাম না, একদম ছাড়তাম না। হাত উপর লেভেলের মানুষ দেখি আমরা উপরে দিয়ে যাইব নি গাড়ি যাক। আজকে গাড়ি কারেন্টের খুঁটি ঠিক হইতো, তারপরে দিয়ে লাইন ক্লিয়ার দেওয়া হইবে, এর আগে লাইন ক্লিয়ার দেওয়া হইতো না। আমার শেষ বক্তব্য। আজকে দেখুন যা ঘরে ঘরে কি পর্যন্ত জিনিস নষ্ট হয়েছে, কি পর্যন্ত জিনিস নষ্ট হয়েছে দেখুন যা ঘরে ঘরে। এটা একটা কথা হইল না, ডিপার্টমেন্টে কি করে আইরা জোড়া দিল গেল গিয়া শেষ। রাত ভর আমরা ডিউটি দিতে লাগে, কোন দিকে বড় গাড়ি গেল, কোন দিকে ছোট গাড়ি গেল, এটা লাগে। আপনার ডিপার্টমেন্টে করা খোলাসীমা করে দেন।
এপিডিসিএল ফোন করলে কয় আসাম মালা জানে, আসাম মালারে ফোন করলে কয় এপিডিসিএল জানে। মানে আমরা পাবলিক যাইতাম কই? মানে ব্যাপারটা এমন জটিল হয়ে যাচ্ছে। আজকের যে ঘটনাটা, আজকের ঘটনা তার একটা ছিঁড়ছে, এখানে আপনারা দেখতে পারেন, এখানে তার একটা ছিঁড়ছে। এই তারটা যে ছিঁড়ছে এমন তালে ছিঁড়ছে, নিচে অটো একটা, অটোটার উপরে এক দুই ইঞ্চি লেগে পড়ছে না, অটোটা ফস করে গেছে গিয়ে কিনে বাঁচি গেছে। সেদিন সেদিন এখানে ঘরের সেদিন একটা গরু এখানে লাগিয়ে গেছে ইলেকট্রিকের মধ্যে। পরে ফোন করিয়া তারা ফোন করলে ফোনও রিসিভ করে না। ফোন করার পরে এই গরুটা পরে ছুটাইয়া পরে আমি উদ্ধার করাইয়া দিছি, যে কোনো লাইনে সবটা লইয়া পড়ছে। আজকে এই এই ঘটনা হওয়ার পরে উপরে চার পাঁচটা বাড়ির মধ্যে আগুন লাগিয়ে গেছে।
এগুলা কিতা? What is this? এটা কিতা প্রবলেম? এটা এই ধরনের প্রবলেম তো কোনো জায়গাত নাই। এই প্রবলেমটা আমরা এই এলাকাত কিতা লাগে প্রবলেমটা? এরপর রাস্তাঘাট দেখুন, আসাম মালায় এটা উন্নতি করে না ইয়ে করে, ক্ষতি করে না। আমরা রাস্তার রাস্তার অবস্থা নাই, এই রাস্তার মধ্যে কোনো গাড়ি লিয়ে চলার মতো আমরা হাঁটার ক্যাপাসিটি নাই, দুইটা বয়স্ক মানুষ যেত যে কোনো লাইন নাই, এমন সমস্যা হয়ে দাঁড়াইছে। আমরা যেতাম কই পাবলিক কখন? এটা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ করলাম, দয়া করি আমরা এই প্রবলেমটা সলভ করে দিন স্যার, প্লিজ।
কিবা এটা প্ৰব্লেম হৈছিলে, তাৰপিছত ডিপাৰ্টমেণ্টৰ মানুহখিনিক মাতিলোঁ, পি ডাব্লিউ ডিৰ আৰু এ পি ডি চি এলৰ। তেখেতসকলে ক'লে যে কালি মানে কালিৰ পৰা কামটো ষ্টাৰ্ট কৰিব, যিটো স্থায়ী সমাধান কৰিব লাগে, যি প্ৰব্লেম হৈ আছে মানে কাৰেণ্টৰ, ইলেক্ট্ৰিচিটিৰ, এই বস্তুখিনি কালিৰ পৰা কাম আৰম্ভ বুলি কৈছে আৰু উইদিন ফ'ৰ ফাইভ ডেজ তেখেতসকলে ঠিক ঠাক কৰি দিব বুলি কৈছে। গতিকে এইখিনিয়ে আৰু যাতে মানে মানুহখিনিৰ অসুবিধা নহয়, কিবা এটা ইয়াতে হ'লে আমাৰো ই হয় আৰু গতিকে এইটো যাতে ভালকৈ সমাধান কৰিব বুলি ডিপাৰ্টমেণ্টৰ মানুহখিনি এইখিনি কৰি দিব। আৰু
শুধু এই জায়গার সমস্যা না তো, গোটার এই সড়কে রয়েছে এইভাবে।
নাই, সেইটোৱে তেখেতসকলে কৈছে আৰু ডিপাৰ্টমেণ্টৰ মানুহখিনিও কৈছে, কণ্ট্ৰেক্টৰ যিমানখিনি আছিলে কণ্ট্ৰেক্টৰখিনিও কৈছে যে কালিৰ পৰা কাম ষ্টাৰ্ট কৰিব আৰু বস্তুখিনি যি প্ৰব্লেম আছে সেইটো সমাধান কৰিব। আৰু
ক্ষতিপূরণ যারা যাদের ক্ষতি।
আৰু যিসকল পৰিবাৰৰ ক্ষয় ক্ষতি হৈছে তেখেতৰ।
সেইটো দেখক, সেইটো এটা প্ৰচেছ আছে, সেইটো ডিপাৰ্টমেণ্টক দিয়ক আৰু ডিপাৰ্টমেণ্টক দিয়াৰ পিছত সেইটো আৰু ডিচিশ্যন ল'ব আৰু তেখেতসকলে, সেইখিনিয়ে আৰু।